নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণকে বলা হয় শিবের মাস। জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু করে অগাস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত শ্রাবণ মাস থাকে। এই মাসে পূজিত হন দেবাদিদেব মহাদেব প্রত্যেক সোমবারে। অনেকে 16 সোমবার ব্রত শুরু করেন শ্রাবণ মাসে। বলা হয় মা পার্বতী এই শ্রাবণ মাসেই 16 সোমবার ব্রত শুরু করেছিলেন মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। শাস্ত্রমতে মহেশ্বর হলেন সকল শক্তির উৎস, তিনি আদিদেব, পৃথিবীর অন্যতম সৃষ্টিকর্তা তিনি। তাই জীবনের সকল বাধা বিপত্তি দূর করে মনস্কামনা পূর্তির জন্য অনেকেই শ্রাবণ মাসের ব্রত রাখেন। আজকের পর্বে আমরা জানব শ্রাবণ মাসে শিব পুজোর মাহাত্ম্য কি। আসুন জেনে নেওয়া যাক। বলা হয়ে থাকে শ্রাবণ মাসেই হর পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য তাই দেখা যায় শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব মন্দিরে এত ভিড়। ভক্তরা দূর দূরান্ত থেকে পবিত্র নদী বা জলাশয় থেকে জল বহন করেন। কেউ কেউ কাঁধে জল বহন করে নিয়ে চলেন, একে বলা হয় বাঁক। শ্রাবণ মাস ভরা বর্ষার মাস, প্রবল বৃষ্টি, আবার কোথাও অসহ্য গরম। খালি পায়ে পথের ধুলোবালি, কাকর আর মন্দিরের সামনে দীর্ঘ লাইন। এইসব বাধা বিপত্তিকে তুচ্ছ করে চলেন ভক্তেরা। বাবার মাথায় জল, দুধ, বেলপাতা এবং বাবার পছন্দের ফুল অর্পণ করেন। ভক্ত যেমন বাবার পুজোর জন্য এত কষ্ট করেন, সেই রকম পরমপিতা ভগবান শিব ভক্তদের খালি হাতে ফিরিয়ে দেন না। ভক্তকে তার মনোমতো বরও তিনি প্রদান করেন। শ্রাবণ মাসের আরও একটি মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনের ফলে সমুদ্র থেকে কালকুট বিষ উঠে আসে। সেই বিষের বিষাক্ত বাতাবরণে ত্রিলোক নষ্ট হয়ে যাবার উপক্রম হয়। দেবতা এবং অসুরদের প্রার্থনায় স্বয়ং ভগবান শিব সেই কালকুট বিষ গলায় ধারণ করেছিলেন, ত্রিলোক রক্ষা করেছিলেন। এই কারণেই তো ভোলে বাবার আরেক নাম নীলকণ্ঠ, কারণ এই বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায়। এই বিষের প্রভাব কম করার জন্য বাবাকে গঙ্গা জল অর্পণ করার নিয়ম রয়েছে শ্রাবণ মাসের সোমবারে। বলা হয় গঙ্গা জল, দুধ এবং বেলপাতাতে মহাদেবের এই বিষের প্রভাব কমেছিল।
দেবাদিদেব মহাদেব শুধু ধ্বংসের দেবতা নন, তিনি সৃষ্টিরও দেবতা। শ্রাবণ মাস হল সৃষ্টির মাস, কারণ শ্রাবণ মাসে বৃষ্টি হয়, জমি হয়ে ওঠে উর্বর, বপন এবং কর্ষণের জন্য আদর্শ সময় এটি। একদিকে যেমন জমিতে নতুন ফসল ফলানোর সময় শ্রাবণ মাস, অন্যদিকে শ্রাবণ মাসে পশু পাখিদের মিলনের সময়ও। এই কারণে অধিকাংশ ন্যাশনাল পার্কগুলো কিন্তু শ্রাবণ মাসে বন্ধ থাকে, যাতে দর্শকরা পশু পাখিদের বিরক্ত করতে না পারে। শিব সৃষ্টির প্রতীক, তাই এই মাসেই তিনি অধিক পূজিত হন। ভগবান শিব স্বয়ং সনত কুমারদের শ্রাবণ মাসের মহিমা সম্পর্কে জানিয়েছিলেন। শিবের ডান নেত্র সূর্য, বাম নেত্র চন্দ্র, তৃতীয় অর্থাৎ মধ্য নেত্র অগ্নি। চাঁদের রাশি কর্কট এবং সূর্যের সিংহ। যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করে, তখন দুটি সংক্রান্তির অত্যন্ত পুণ্য ফলদায়ী। এই পুণ্যকালই হল শ্রাবণ মাস। এই কারণেই শ্রাবণ মাস হল মহাদেবের অত্যন্ত প্রিয়। সোমবার শিবের সবচেয়ে প্রিয় দিন। সোমবার চন্দ্রমা বা চাঁদের দিনও। চাঁদ শিবের নেত্র, তার অন্য আরেক নাম হল সোম। এই কারণেও এই দিনটি শিবের জন্য অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসের সোমবারে শিব পুজো করার, উপোস করার বিশেষ রীতি প্রচলিত। এই মাসে শিব আরাধনা করার আগের দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেকেই হবিষ্যান্ন গ্রহণ করেন অথবা একবেলা খান এবং যেদিন শিব পুজো করবেন সোমবারে, সেই দিনে সকালে স্নান সেরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর স্নান সারবেন। স্নান সেরে শিব পুজো করার সংকল্প নেবেন। এই সংকল্প পূর্ণ করবেন, তারপরে কিন্তু আপনারা মুখে কিছু দিতে পারবেন। এই দিনে ফলাহার করা অত্যন্ত শুভ। এছাড়া অনেকে দুধ এবং সাবুও খেয়ে থাকেন, তবে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও এই দিনে খাবারে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করার চেষ্টা করুন। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে প্রথম সোমবার এক মুঠো আতপ চাল মহাদেবের পুজোতে অর্পণ করতে পারেন। দ্বিতীয় সোমবারে এক মুঠো তিল আর তৃতীয় সোমবারে এক মুঠ গোটা মুগ অর্পণ করুন। চতুর্থ সোমবারে মহাদেবকে যব অর্পণ করুন। ভক্তরা বিশ্বাস করেন শ্রাবণ মাসের সোমবারে, বিশেষ করে দ্বিতীয় সোমবারে শিব পুজোতে তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে দীর্ঘদিনের অসুস্থতা থেকে সুফল পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়। এই বিশ্বাস ভক্তদের বহুকালের। আরেকটি বিষয়, শ্রাবণ মাসে শিব পুজো করার সাথে সাথে মা পার্বতীর পুজো করতে ভুলবেন না। ভারতবর্ষের বহু স্থানে শ্রাবণ মাস জুড়ে মঙ্গল গৌরীর পুজো করা হয়, অর্থাৎ মহাদেবের পুজোর সাথে সাথে মা পার্বতীরও পুজো করা হয়ে থাকে। সনাতন হিন্দু ধর্মে বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের চতুর্থ মাস হল শ্রাবণ। আষাঢ়ের পরে এই মাসের আগমন। ভরা বর্ষার মাস হল শ্রাবণ মাস। এটি চাতুর্মাস্য ব্রতের মধ্যে অন্যতম একটি প্রধান মাস। ভগবান বিষ্ণু যখন যোগনিদ্রায় অনন্ত শয়নে সজ্জিত থাকেন, তখন এই 4 মাস চাতুর্মাস্যের দেবাদিদেব মহাদেব এই পৃথিবীর রক্ষা করেন। শ্রাবণ মাস পুরোটাই ভগবান শিবের উপাসনার জন্য উৎসর্গ করা হয়েছে। পুরো মাস জুড়ে ভক্তরা শ্রাবণ ব্রত পালন করেন। আবার অনেকে শুধুমাত্র সোমবারগুলিতেই দেবাদিদেব মহাদেবের অর্চনা করেন। অনেকে 16 সোমবার ব্রত শুরু করেন শ্রাবণ মাসের যে কোনো সোমবার থেকে। বলা হয় ভগবান শিব এবং মা পার্বতীর আশীর্বাদ পাওয়ার মনস্কামনা পূর্তির জন্য অত্যন্ত শুভ মাস হল শ্রাবণ। হিন্দু ধর্মে ভগবান শিব হল আশুতোষ, যিনি অল্পেতেই সন্তুষ্ট। আর শ্রাবণ মাসে ভগবান শিব খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন, এমনটাই বিশ্বাস ভক্তদের। বহু শিব মন্দিরে ভক্তদের ভিড় থাকে এই সময়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শ্রাবণের মতো একটি পবিত্র মাসে আমরা কোন কাজ করব এবং কি করা উচিত নয়। হিন্দু ধর্মের নিয়ম অনুসারে শ্রাবণ মাসে আমাদের কেমনভাবে চলা উচিত। শ্রাবণ মাসে ভক্তরা মহাদেবের অর্চনা করেন মনস্কামনা পূর্তির জন্য, স্বামী স্ত্রীর ভালো সম্পর্কের জন্য, দাম্পত্য সম্পর্ককে মজবুত করার জন্য। অবিবাহিত মহিলারা ভগবান শিবের মতো স্বামী পাবার বাসনায় শ্রাবণ মাসে শিবব্রত পালন করেন। এছাড়াও পরিবারের মঙ্গল কামনায়, সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য মহাদেবের কাছে ভক্তরা অর্চনা করেন। শ্রাবণ মাসে ধর্মীয় গুরুত্ব রয়েছে অনেক। এই মাসে শুধুমাত্র ভগবান শিব নয়, তার সাথে সাথে মা পার্বতীরও অর্চনা করা হয় ভারতবর্ষের বহু স্থানে। মঙ্গলগৌরী ব্রত পালন করেন ভক্তরা। বলা হয় এতে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে। শ্রাবণ মাসে পৌরাণিক কাহিনী থেকে জানা যায় সমুদ্র মন্থন হয়েছিল এবং এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল বিষ নিজের কণ্ঠে ধারণ করে এই জগৎ সংসারকে রক্ষা করেছিলেন মহাদেব। এরপর থেকেই মহাদেবের নামকরণ হয়েছে নীলকণ্ঠ। আসুন জেনে নিই শ্রাবণ মাসে কোন কাজগুলো করা খুবই শুভ। শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারে পারলে প্রত্যেক দিন ভগবান শিবের জল অভিষেক করুন। এতে মহাদেব অত্যন্ত খুশি হন এবং আশীর্বাদ বর্ষণ করেন। সোমবারগুলিতে ভোলে বাবার পুজো করার সময় পঞ্চামৃত দিয়ে মহাদেবকে অভিষেক করতে পারেন। দুধ, দই, মধু, চিনি, ঘিয়ের মিশ্রণ। ভগবান শিবকে অবশ্যই বেল পাতা নিবেদন করবেন। এছাড়াও দূর্বা ঘাস, ধুতুরার পাতা, আকন্দ গাছের পাতা, বট গাছের পাতা, অশ্বত্থ গাছের পাতা, আম গাছের পাতা, এগুলো মহাদেবকে অর্চনা করার সময় অর্পণ করতে পারেন। বন্ধুরা, শ্রাবণ মাসে শমীপত্র ভগবান শিবকে অর্পণ করতে পারেন। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ মালা ধারণ করার জন্য অত্যন্ত শুভ একটি সময়। শ্রাবণ মাসে রুদ্রাক্ষের পুজো হয় এবং রুদ্রাক্ষের মালা পরা ফলদায়ক। মহিলারা এই মাসে মঙ্গল গৌরী ব্রত পালন করতে পারেন। শ্রাবণ মাসে ভক্তরা প্রতিদিন 108 বার মহামৃত্যুঞ্জয় জপ করতে পারেন। এছাড়াও ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে পারেন। দারিদ্রতা এবং অভাব থেকে মুক্তির জন্য শ্রাবণ মাসে ভগবান শিবের অর্চনা করুন। এই মাসে আপনার সাধ্য অনুসারে আপনি দানও করতে পারেন। শ্রাবণ মাসে কোন কাজগুলো করা উচিত নয়? শ্রাবণ মাসে তামসিক জীবন যাপন করা উচিত নয়। সবসময় সাত্ত্বিক জীবন যাপন করার চেষ্টা করবেন। সাত্ত্বিক আহার ভোজন করার চেষ্টা করবেন। শ্রাবণ মাসে শাক জাতীয় খাবার, মূলো, বেগুন, পেঁয়াজ, রসুন এগুলো খেতে মানা করা হয়। শ্রাবণ মাসে আমিষ খাবার বর্জন করুন। এই সময় ফল খেতে পারেন, যে ফলগুলো এই সময় ঋতুকালীন ফল। শ্রাবণ মাসে মদ্যপানও কঠোরভাবে নিষিদ্ধ।
শ্রাবণ মাসে কোনোভাবে উপবাসের জন্য সংকল্প গ্রহণ করলে সেই সংকল্প মাঝখানে ভেঙে দেবেন না, এতে কিন্তু আপনার উপকারের চাইতে অপকারই বেশি হবে। শ্রাবণ মাসে খাবারে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করুন, এটি কিন্তু আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।